গত শনিবার পর্যন্ত মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে নতুন করে ১,১৩,০০০ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ সরকার ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR যৌথভাবে তাদের বায়োমেট্রিক ডেটা সংগ্রহ করেছে। এ নিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ১৩,১৩,০০০-এ। তবে নতুন আসা রোহিঙ্গাদের আইরিশ সিস্টেমে নিবন্ধনের অনুমতি দেয়নি বাংলাদেশ সরকার। নতুন রোহিঙ্গাদের আবাসনের ব্যবস্থা করতে বাংলাদেশ সরকারকে চিঠি দিয়েছে UNHCR। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের RRRC কার্যালয়কে পাঠানো এ চিঠিতে জরুরি ভিত্তিতে আবাসন সুবিধা তৈরির অনুরোধ জানানো হয়েছে। তবে সরকারের পক্ষ থেকে মৌখিকভাবে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে এত বিপুল সংখ্যক রোহিঙ্গার জন্য আলাদা আবাসন ব্যবস্থা করা কঠিন। RRRC commissioner Mohammad Mizanur Rahman বলেন, UNHCR এর চিঠি পেয়েছে, কিন্তু এত বেশি রোহিঙ্গার জন্য নতুন করে ঘর তৈরির জায়গা নেই। নতুন আবাসন ব্যবস্থা করলে রাখাইনে থাকা রোহিঙ্গাদেরও অনুপ্রবেশের উৎসাহ বাড়বে, যা প্রত্যাবাসন প্রক্রিয়াকে আরও জটিল করবে। সর্বশেষ তথ্য অনুযায়ী নতুন আসা রোহিঙ্গাদের বেশিরভাগই কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে আত্মীয় স্বজনের সঙ্গে অবস্থান করছে। UNHCR এর তথ্য মতে শুধু গত সপ্তাহে ১,৪৪৮টি পরিবার এবং আলাদাভাবে ৫,৯৩০ জন রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। এদের মধ্যে ৫৩.৭৭% নারী ও বাকিরা পুরুষ। কক্সবাজারের ২০টি ক্যাম্পে নতুন রোহিঙ্গাদের অবস্থান বিস্তারিতভাবে নথিবদ্ধ করা হয়েছে।